বিলোনিয়ার ধৃত ওপারের পাচারকারীরা উগলে দিল রোমহর্ষকর তথ্য। তারা জানিয়ে দিল এবারের চার মানব পাচারকারীর নাম। এরা সবাই বিলোনিয়ার বাসিন্দা। নাম শুকলাল মিয়া, বাড়ি বিলোনিয়ার মতাই। নাম মিলন মিয়া, বাড়ি বিলোনিয়ার আমজাদনগর। নাম তমাল মল্লিক, বাড়ি বিলোনিয়ার সারাসীমা। নাম আশিস বৈদ্য ওরফে মিঠুন, বাড়ি বিলোনিয়ার সারাসীমা। বিলোনিয়ার পাচারকারীদের বিরুদ্ধে এই তথ্য দিয়েছেন স্থানীয় আদালতের আইনজীবী সুব্রত ভট্টাচার্য।
তো ওদের কাছ থেকে পুলিশ ইন্টারোগেশন করে জানতে পেরেছে এই মামলাটার সঙ্গে তমাল মল্লিক জড়িত, এই মামলাটার সঙ্গে আরেকজন ভারতীয় নাগরিক শুকলাল মিয়া, আশিস বৈদ্য, তারপরে মিলন মিয়া, ওরাও এই মামলাটার সঙ্গে জড়িত আছে। এবং এই যে মিলন মিয়া এবং শুকলাল মিয়া, ওরাও বিলোনিয়া পিএসের আরও অনেক কেসের সঙ্গে জড়িত আছে। আমি আরেকটা মামলা সম্পর্কে বলছি, কিছুদিন আগে ওদেরকে পুলিশ অ্যারেস্ট করেছিল বিলোনিয়া পিএস 16-23-এ। তো অ্যারেস্ট করার পরে ওদের পুলিশ প্রশাসনের যে ধারাগুলি দেওয়া, ইনভেস্টিগেশনের পরে যে রিপোর্টটা দাখিল করে, সেই রিপোর্ট দাখিলের পরিপ্রেক্ষিতে আদালত ওদেরকে মুক্তি দিতে বাধ্য হয়েছে, সেকশনটা লঘু সেকশন দেওয়ার কারণে। আমরা একটা
বিলোনিয়ার চার এলিট ক্লাসের পাচার মাফিয়া শুকলাল, মিলন, তমাল ও আশিস ওরফে মিঠুন নেশা সামগ্রী পাচার থেকে শুরু করে নানান পণ্য পাচারে সিদ্ধহস্ত তারা। এখন তাদের পাচার বাণিজ্যে নতুন সংযোজন মানব পাচার। বাংলাদেশি দালাল চক্রের মাধ্যমে ওপারে রোহিঙ্গা ক্যাম্প থেকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে এপারে নিয়ে আসে। পরে দেশের বিভিন্ন প্রান্তে রোহিঙ্গা লোকজনদের তারা বিক্রি করে দেয়। একইভাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গরিব হিন্দু মেয়েদের খুঁজে খুঁজে বাংলাদেশি মুসলিম যুবকদের সঙ্গে বিবাহ দিয়ে দেয়। এরপর রাজ্যে গরিব মেয়েদের ওপারে পাচার চক্রের চাইরা বিক্রি করে দেয় বিদেশে। শুকলাল ও মিলন মিয়ার বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ করেছেন বিলোনিয়া আদালতের আইনজীবী সুব্রত ভট্টাচার্য।
মামলা বিলোনিয়াতে খুব আলোচনা হচ্ছে, যেটা হচ্ছে লাভ জেহাদি, যেটার মাধ্যমে শুকলাল মিয়া বা মিলন মিয়ারা বিভিন্ন ধরনের গ্রামের দুস্থ গরিবের মেয়েগুলিকে, ওরা হিন্দু মেয়েগুলিকে এনে বাংলাদেশি ছেলের কাছে বা মুসলিম ছেলেদের কাছে বিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে। সেটা পরবর্তী সময় ওদেরকে কলকাতা বা বিভিন্ন শহরে পাচার করে দেওয়া হচ্ছে। তো সেই জায়গার মধ্যে আমি আপনাদের মাধ্যমে সেটাও বলবো, শুকলাল মিয়া বা মিলন মিয়া ওরা খুব ডেসপারেট। ওদেরকে পুলিশ কী কারণে ধরতে পারে না সেটা আমি বলতে পারবো না। ওরা অর্থনৈতিকভাবে খুবই স্বাবলম্বী হয়ে গেছে, যে কোনো দিশে দেখায় ওরা পুলিশের কাছ থেকে ওরা রক্ষা পেয়ে যাচ্ছে, আইনের গেরাকল থেকে ওরা বেঁচে যাচ্ছে। ওদেরকে পুলিশ অ্যারেস্ট করতে পারছে না। অ্যারেস্ট ওরা শুকলাল মিয়া।
পাচারকারী শুকলাল মিয়ার সংসারে একসময় নুন আনতে পান্তা ফুরার মতো অবস্থা ছিল, কিন্তু শুকলাল এখন বিলোনিয়া পাচার বাণিজ্যের টাইকুন। তার কোনো অর্থের অভাব নেই। পাল্টে গিয়েছে তার লাইফস্টাইল, বেড়ে গিয়েছে বাড়ি ঘরের চাকচিক্য। শুকলাল এখন ইনোভা গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। অতীতে এপারের চুরি করা মোটর বাইক বাংলাদেশে পাচার করা ছিল শুকলালের মূল কাজ। এখন বিলোনিয়া ও শান্তির বাজারে শুকলাল দুই দুইটি বাইকের শোরুম চুটিয়ে করছে হুন্ডির ব্যবসা। বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে তার ওঠা বসা। বিলোনিয়া সীমান্তের ওপারের পরশুরাম অঞ্চলের মেয়র নিজামুদ্দিনের সঙ্গে শুকলাল হরিহর আত্মা, জানিয়েছেন আইনজীবী সুব্রত ভট্টাচার্য।
এই শুকলাল মিয়ার বাইকের শোরুম হয়েছে, ওর ইনোভা গাড়ি হয়েছে, দামি দামি গাড়ি হয়েছে, বড় বড় বাড়ি হয়েছে। কোথা থেকে এই টাকা এলো? ওদের অবৈধ কাজের সঙ্গে যারা যারা জড়িত, আমি আপনাদের মাধ্যমে, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যারা এই সমস্ত অবৈধ কাজের সঙ্গে জড়িত ওদেরকে দ্রুততার সঙ্গে ওদেরকে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে উপযুক্ত ধারা লাগু করে ওদেরকে কিভাবে শাস্তি দেওয়া যায় সেটা যাতে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে যায়। আমি আমার বিলোনিয়া শহরকে রক্ষা করার জন্য এই বিলোনিয়ার যে করিডোর হয়েছে, সারাসীমা, গজারিয়া, নলুয়া, পাশাপাশি আমজাদনগর যে করিডোর হয়ে গেছে, সেটাকে রক্ষা করতে না পারলে আগামী দিনে আমাদের দক্ষিণ ত্রিপুরার একটা ভয়াবহ পরিস্থিতি হবে।
এই মুহূর্তে শুকলাল, মিলন, তমাল, আশিসরা বিলোনিয়ার ঋষ্যমুখ, আমজাদনগর, সারাসীমা, গজারিয়া এলাকাকে পাচার বাণিজ্যের করিডোর করে তুলেছে। তাদের বিরুদ্ধে থানা পুলিশে মামলাও রয়েছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে পুলিশ তাদেরকে গ্রেফতার করছে না। বকলমে পাচারকারী শুকলাল অর্থের কাছে নত স্বীকার করছে বিলোনিয়ার পুলিশ, বক্তব্য বিলোনিয়ার আইনজীবীর।
ওরা সমাজের এত নিচু স্তরে নেমে গেছে, ওদের কারণেই আজকে ঋষ্যমুখ বলুন, গজারিয়া বলুন, আমজাদনগর বলুন, বিলোনিয়া সারাসীমা অঞ্চল বলুন, এই অঞ্চলটা একটা করিডোরে পরিণত হয়েছে। বাংলাদেশে মানুষজন পাচার করা থেকে শুরু করে বাংলাদেশে ইন্ডিয়ান জিনিস পাচার করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজের সঙ্গে ওরা জড়িত হয়ে গেছে। ইদানিং ওরা মানুষ পাচারের সঙ্গে জড়িত হয়ে গেছে। আমি
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. 5 star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি মাল্টি কিউজিন মাউথ ওয়াটারিং সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
বিলোনিয়া আদালতের আইনজীবী সুব্রত ভট্টাচার্যের বক্তব্য থেকে পরিষ্কার, পুলিশের ব্যর্থতার কারণে গোটা মহকুমায় নেশা পাচারকারীদের দৌরাত্ম্য বাড়ছে, ফলে বিপথে যাচ্ছে যুব সমাজ। তারা আবদ্ধ হচ্ছে নেশার করাল গ্রাসে। কিন্তু কোথায় পুলিশ? শুকলাল মিলনদের বিরুদ্ধে থানায় মামলা ঝুলছে, এখন ফের দায়ের হয়েছে মামলা, তারপরও নির্বিকার মহকুমা পুলিশ প্রশাসন। কোথায় আছেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, দক্ষিণ জেলার এসপি, বিলোনিয়ার এসডিপিও, থানার ওসি সাহেবরা? অপরাধ দমনে মুখ্যমন্ত্রী পুলিশকে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার নির্দেশ দিয়েছেন, তারপরও অপরাধী দমনে অসার মনোভাব দেখাচ্ছে পুলিশ। এই কোটি টাকার প্রশ্নের উত্তর দেবে কে? Bureau report, JM 24 news.